আমি বলবো, আমি বলবো, আমি বলবো, সবাই লাস্ট তেরো মাসে এক হাজার সাতষট্টি point four three. First time আপনারা চট্টগ্রাম YRC এবছর এক নম্বর পজিশন নিয়ে আসছেন, এটা কিন্তু আসলে চারটেখানি কথা না। এই এক নম্বর পজিশনে নিয়ে আসার জন্য আপনাদের সবাই কি পরিমাণ শ্রম দিচ্ছেন আমি নিজে দেখছি। আমি বললাম না, রাতে তিনটা আমি পোস্ট অ্যাপ্রুভ করছি, তার মানে কি আপনারা পোস্ট করছেন কিনা আমি অ্যাপ্রুভ করছি, আপনারা না করলে তো আমি করতাম না। তো আমি বিশ্বাস করি এবং বিশ্বাস রাখি আপনাদের উপর যে আপনারা আগামীতেও চট্টগ্রাম YRC টপ পজিশনে ধরে রাখার জন্য অতীতের মতো পোস্ট এবং সময় দিবেন, পোস্ট করবেন, আপনাদের ভালোবাসা অতীতের মতো থাকবে, এই বিশ্বাস রাখি। আমি আমার একটা ছোট্ট কথা বলি। আজকে থেকে দুই তিন বছর আগে ঢাকাতে কনক্লেভে আমি যাই, আমাকে নিয়ে যায় একটি মেম্বার হিসাবে সারিয়া ভাই। তখন যাওয়ার পর আমাকে স্টেজে ডাকা হয় যে একটু আলোচনা রাখার জন্য। যেহেতু আমি ওইখানে আমরা সবাই পিছনে ছিলাম, আলোচনা রাখার কথা না, তবু আমি গিয়ে মানে থতমত খাই যাই। কেন? কারণ হচ্ছে তখন ছিল পঁচাত্তরটা YRC, আর আমরা ছিলাম অ্যাক্টিভ ছিল পঞ্চাশটা YRC, অ্যাক্টিভ পঞ্চাশটা ওয়াইআরসির মধ্যে আমরা ছিলাম সবার পিছনে। যার কারণে আমি কি বলবো, আমরা সবার পিছনে YRC চট্টগ্রাম পক্ষ হয়ে কি বলবো, আমি আসলে সংক্ষেপে দু একটা কথা বলে চলে আসি। এবং আমাদের ডিএমডি উনি স্টেজে উঠে বলেন ঢাকার পরে চিটাগংকে দেখতে ভালো ভালো লাগতো। এর ভিতরে আরেকজন মেম্বারও আমাকে একটা কথা বলছিলেন যে ভাই চট্টগ্রামটা কোন জায়গায়? এই কথাটা আসলে কেন বলছে, আমি নিজেও অনেক সময় ওয়াইসিতে আসার পরে কিছু কিছু জায়গার নাম শুনছি, এর আগে জানতাম না। তো আমার মনে হয় উনি হচ্ছে হয়তো রংপুরের ওইদিকে, উনি নাকি ঢাকার এদিকে কখনো আসে নাই। তো এই যে আমার ভিতরে কাজ করছে কি, আমাদের ডিএমডি দাদা বলছিলেন চট্টগ্রাম ঢাকার পরে দেখতে ভালো ভালো লাগতো। সেকেন্ড হচ্ছে যে কি, আমি যখন স্টেজে যাই সবার পিছনে থাকার কারণে আমার খুব খারাপ লাগে, আমি কথা বলতে পারিনি। থার্ড হচ্ছে চট্টগ্রাম চিনে না। আমার উদ্দেশ্য ছিল আমি চট্টগ্রাম ওয়াইসির মাধ্যমে আরেকবার ছিলাম, এটা তিন বছর আগে ডিসিশন যে ঢাকা আমরা টপ টেন ওয়াইসিকে নিয়ে আসবো, চট্টগ্রামকে আমি ওয়াইসির মাঝে একবার পরিচয় করে দিব, এটা আমার উদ্দেশ্য ছিল তিন বছর আগে। আসি সাহেবের সাথে বসে বললাম যে ভাই আমি চট্টগ্রাম ওয়াইসির মেম্বার হয়ে থাকবো, আমাকে কোনো দায়িত্ব দিয়ে না। যদি আমাকে দায়িত্ব এর আগে থেকে দেওয়ার কথা বলতেছে, তার কারণে আমি আগেই বলছি আমাকে দায়িত্ব দিয়ে না, আমি চট্টগ্রাম ওয়াইসির মেম্বার হয়ে আগামী বছর টপ টেনে নিয়ে আসবো ইনশাল্লাহ, এবং আমি নিয়ে আসবোই। উনি বলছে ঠিক আছে। আমি চট্টগ্রাম আসি, আমি আমার কাজ শুরু করি। দেন আমার মনে হচ্ছে না এইভাবে কাজ করলে চলবে না। আমি কি করি, আমি প্রথমে চলে যাই।
খুলনা কিভাবে আসলে টপে থাকে আমি একটু দেখার চেষ্টা করি। এইভাবে আমি টপ লেভেলের ওয়াইসি গুলোর প্রত্যেকটা ওয়াইসিতে না যেতে না পারলে অনেকটা অনেকগুলো ওয়াইসিতে আমি গিয়ে ওদের থেকে আমি ধারণা নেই, কিন্তু ওদেরকে বুঝতে দিই না আমি যে ওদের থেকে ধারণা নিতে আসছি। আমি কখনো শুধুমাত্র ওয়াইসি কালার যে আমার আসলে জানতে হবে, ওয়াইসি টপ পজিশনে নিয়ে আসতে হলে, টপ টেনে আনতে হলে আমাকে জানতে হবে। আমি অনেকগুলো আমি রাজশাহী, খুলনা অনেকগুলো ওয়াইসিতে আমি গেছি, গিয়ে ওদের সাথে মিশছি, কথা বলছি। আমি প্রথমে আমি জসিম ভাইকে আবদার করছি যে ওয়াইসি করে আপনি আমাকে প্রতি বছর পঞ্চাশ টাকা কেক পয়সা দিতে হবে। উনি বলে যে ঠিক আছে বস, সমস্যা নাই, আমি আপনাকে প্রতি বছর পঞ্চাশটা কেক কাটার জন্য যা লাগে আমি দিব। এরপরে থেকে আমি সবার বার্থডে সেলিব্রেশন করা শুরু করছি। বার্থডে সেলিব্রেশন করার উদ্দেশ্য ছিল সবাইকে খুশি করা। সবাই খুশি হলে প্রতিদিন আমাদের একটা গেট টুগেদার, একটু আনন্দ শেয়ার করা, সবার সাথে পরিচয় হওয়া, কথা বলা। দেন আমার অ্যাক্টিভিটি শুরু। আমি কাজ শুরু করার পরে তিন মাস পর রোহান ভাই ঢাকা থেকে আসছে চট্টগ্রাম, নাদিম ভাই, রোহান ভাই সহ সারি ভাই সবাই মিলে আমাকে দায়িত্ব দেন, অ্যাডমিনের দায়িত্ব, আমাকে সরাসরি অ্যাডমিনের পোস্টের দায়িত্ব দিয়ে দেন। দায়িত্ব পেয়ে আমি আসলে তখন একটু হতাশ, কারণ দায়িত্ব পাওয়ার পরে দায়িত্ব যদি ঠিকমতো পালন করতে না পারে খারাপ লাগবে। দায়িত্ব দিচ্ছে, দায়িত্ব বেড়ে গেছে। দেন আমি আমার সর্বোচ্চটা উজাড় করি। উজাড় করা শুরু করছি যখন, তখন পোস্টের সংখ্যা ছিল মাত্র পঁচাত্তরটা, একশো পঁচাত্তর না, শুধু পঁচাত্তর অফিসিয়াল পোস্ট, শুধু পঁচাত্তরটা অফিসিয়াল পোস্ট ছিল। আপনারা সবাই মিলে পোস্ট করে বর্তমানে এরা সাতান্ন হাজার আটশো করছে। বর্তমানে আপনাদের জন্য একটা করতালি হয়ে যায়। আপনারা এই যে দুই বছর আগে ছিল মাত্র পঁচাত্তরটা পোস্ট, দুই বছরে আপনারা করে সাতান্ন হাজার আটশো, আজকে প্রায় আটান্ন হাজার হয়ে যাচ্ছে। এই আটান্ন হাজার পোস্ট ফার্স্ট পজিশন, সেকেন্ড পজিশনে মাত্র উনচল্লিশ হাজার পোস্ট। তাহলে দেখেন আমরা কতটা এগিয়ে গেছি। ঢাকা ওয়ার্সি ছিল দুই বছর আগে পনেরো হাজার, খুলনা ওয়ার্সি ছিল আট হাজার, আর আমরা ছিলাম পঁচাত্তর, আর আজকে আমরা সাতান্ন হাজার, ঢাকা ওয়ার্সি উনচল্লিশ হাজার, খুলনা ওয়ার্সি উনচল্লিশ হাজার পাঁচশো। তাহলে দেখেন আমরা কিন্তু দুই বছরে আপনাদের সহযোগিতা না পেলে চট্টগ্রাম আজকে এই পজিশন আসতো না। আজকে থেকে দুই বছর আগে তিন থেকে চার হাজার মেম্বার ছিল অনলাইন, আজকে চট্টগ্রাম ওয়ার্সিতে তিপ্পান্ন হাজার ছয়শো প্লাস, সাতশো প্লাস। তাহলে আজকে চট্টগ্রাম ওয়ার্সিতে অনলাইন মেম্বার তিপ্পান্ন হাজার সাতশো। আজকে থেকে দুই বছর আগে আমরা তিরিশটা টি শার্ট ঠিক মতো পাইতাম না, আমরা তিরিশটা টি শার্ট পাওয়া খুব কষ্ট ছিল। আমরা রিকোয়েস্ট করতাম আমাদেরকে পঁয়ত্রিশটা চল্লিশটা টি শার্ট দেওয়ার জন্য ঢাকা থেকে, আমরা পেতাম না, তিরিশটা দিয়ে কোনো রকম ম্যানেজ করতাম। আজকে আমরা লাস্ট বছর আমরা একশো ষোলোটা জ্যাকেট কিনছি এক হাজার টাকা করে। আমরা এবছর দুইশো আপনার প্রায় সত্তর প্লাস টি শার্ট আনছি চট্টগ্রাম ওয়ার্সিতে। তাহলে আপনারা যদি না সংগ্রহ করতেন এতগুলো টি শার্ট তো আনা সম্ভব হতো না।
তো আমি বলবো যে এইসব কিছু সম্ভব হয়েছে চট্টগ্রাম YRC আজকে এক নম্বর পজিশন, আমি বেস্ট WARRIOR, সবকিছু আপনাদের জন্য। আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ। আমি আপনাদের সাড়া পাইছি, ভালোবাসা পাইছি, আপনাদের ভালোবাসার কাছে আমি ঋণী। আমি আগামী পথ আপনাদের ভালোবাসা নিয়ে বাঁচতে চাই। তো আমার যেহেতু আমি প্রথম দুই বছর আগে বলছিলাম যে আমি এক বছরের টপে নিয়ে আসবো, এরপর আমি আমার এক বছর শেষ, আমি টপ টুতে নিয়ে আসছিলাম, দেন আমি সরে যাব। আমাকে নাজিম ভাইয়ের রিকোয়েস্ট, সবার আন্তরিকতা ভালোবাসায়, আমাদের ডিলারের ভালোবাসায়, আপনাদের ভালোবাসায় আমি আরো এক বছর আমাকে থাকার জন্য বলা হয়েছে। আমি বলছি, গত বছর বলছিলাম যে ঠিক আছে আমি আর এক বছর থাকবো, কিন্তু আগামী বছর আমাকে রিকোয়েস্ট করা যাবে না। তো আলহামদুলিল্লাহ নাজিম ভাই আমাকে এখনো রিকোয়েস্ট করে নাই, বাকি সবাই করলেও। তো যেহেতু আমার সাথে কথা ছিল তো আমাকে রিকোয়েস্ট আর করা যাবে না। তো গত বছর আমি যেহেতু আর এক বছর থাকতে হবে, আমি চিন্তা করলাম টপ ওয়ানে নিয়ে আসা যায় কিনা দেখি, দেখি যে আপনাদের সবার আন্তরিকতা ভালোবাসা আমার সাথে আছে, নিয়ে আসা যাবে। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায়, জসিম ভাইয়ের আন্তরিকতায়, আমাদের ইমরান ভাইয়ের আন্তরিকতায়, আমাদের নাজিম ভাই, সারিয়া ভাই এবং আমাদের মডারেটর অমিত ভাই, আমাদের সজীব ভাই, ইমরান ভাই, সাব্বির, এই যে সবাই, আহাদ ভাই, এরা আমাদের চলে গেছে, ফরহাদ ভাই, সবার আন্তরিকতায়, আপনাদের সবার আন্তরিকতায় আজকে চট্টগ্রাম YRC এক নম্বর পজিশনে আসছে। তবে এক নম্বর পজিশনে আসার অবদান আরো অনেকের আছে। আমাদের যে সজীব, সে অনেক কষ্ট করছে চট্টগ্রাম YRCর জন্য, লাস্টে কান্না করে গেছে, বলে যে আমার পরিবারের জন্য আমার খারাপ লাগতেছে না, শুধুমাত্র এই পরিবারের জন্য আমার যতটুকু খারাপ লাগতেছে। ও প্রচুর কান্না করছে, সবার সামনে একবার কান্না করছে, আমার সাথে পার্সোনালি কান্না করছে অনেকবার, যে আমার খুব খারাপ লাগতেছে চট্টগ্রাম YRCকে আমি ছেড়ে বাইরে চলে যেতে। তো এই যে ভালোবাসাগুলো, আসলে আপনাদের এই ভালোবাসার জন্যই চট্টগ্রাম YRC আজকে এক নম্বরের পজিশনে আসছে। তো আমি আসলে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আবারও আপনাদের সবাইকে। আমি ধন্যবাদ জানাই আমাদের ইমরান ভাই, আমাদের ডিলার জসিম ভাই, আমি ধন্যবাদ জানাই আমাদের নাজিম ভাইকে, আমাদের সারে ভাইকে আমরা মিস করি আজকে, কারণ সারে ভাইয়ের আব্বু অসুস্থ, উনি ওনার আব্বুকে নিয়ে ঢাকা গেছে চিকিৎসার জন্য। তো সবাই সারে ভাইয়ের আব্বুর জন্য একটু দোয়া করবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আজকের পর থেকে আমি যদিও অ্যাডমিনের দায়িত্ব ছেড়ে দিয়েছি, আপনাদের থেকে আজকে বিদায় নেওয়ার জন্য এখানে আসছি। তো আজকের পর থেকে আমি আর অ্যাডমিনের দায়িত্বে থাকছি না, আমি একজন সাধারণ মেম্বার হচ্ছি। যখন আপনারা যেরকম ভালো লাগলে আসেন, ভালো না ভালো লাগলে আসেন না, আমি হয়তো ভালো লাগলে আসবো, ভালো লাগা সম্মান না থাকলে আসবো না। তো আপনাদের ভালোবাসা যদি থাকে তাহলে আসবো।
Y R C Chittagong, Y R C Muradpur, Y R C B D.